ভারতেরমুসলিম বিজয়ের একটি বৈশিষ্ট্য হচ্ছে বিজয়ী মুসলমানরা যেখানে পেরেছেন বিজিত রাজ্যর মন্দির ধ্বংস করে সেখানে মসজিদ প্রতিষ্ঠা করেছেন। মুসলিম শিক্ষা ব্যবস্থায় দেখা যায় মসজিদকে কেন্দ্র করেই মুসলিম শিক্ষার প্রসার হয়েছে। প্রাচীন অন্যান্য শিক্ষার মতো মুসলিম শিক্ষাও ছিল ধর্মকেন্দ্রিক। গোঁড়া মুসলিম শাসকরা হিন্দু শিক্ষা ব্যবস্থা সম্পর্কে বিজাতীয় মনোভাব দেখালেও এদেশে মুসলিম শিক্ষা প্রচারের চেষ্টায় তাদের কোনোরূপ উৎসাহের অভাব দেখা যায় না। মুসলমানরা বিদ্যা অর্জনকে পবিত্র কর্তব্য বলে মনে করে। মুসলিম ধর্মপ্রবর্তক হজরত মোহাম্মদ নাকি একবার বলেছিলেন, পুত্র পিতার থেকে যা দানস্বরূপ পায় তার মধ্যে শিক্ষা হচ্ছে সবচেয়ে মূল্যবান। মুসলিম দেশসমূহ শিক্ষার খুব প্রসার না হলেও শিক্ষিতদের যথেষ্ট সম্মানের চোখে দেখা হতো। মুসলিম দেশসমূহের শিক্ষকদের উচ্চ সামাজিক মর্যাদা ছিল। শিক্ষক ও শিক্ষার্থীর সম্পর্ক খুব প্রীতিরও ছিল বলে জানা যায়। প্রথম থেকে শিক্ষা প্রসারের জন্য সচেষ্ট ছিলেন মুসলিম শাসকরা। মুসলিম বিজয়ের পর নানা কারণে শাসক সম্প্রদায়ের ধর্ম এদেশে বিস্তার লাভ করে। কিছু সংখ্যক ভারতবাসী মুসলিম ধর্ম গ্রহণ করবার পর বিভিন্ন স্থানে উপাসনার জন্য মসজিদ প্রতিষ্ঠিত হয়। মুসলিম শাসকগণ নিজ নিজ এলাকায় মসজিদের সঙ্গে মক্তব ও মাদ্রাসা প্রতিষ্ঠার জন্য অর্থ সাহায্য করেন। বিদ্যালয়, কলেজ, লাইব্রেরি প্রভৃতি স্থাপনে জ্ঞানীগুণী কবি, সাহিত্যিক ও শিল্পীদের পৃষ্ঠপোষকতায় কোনো কোনো মুসলিম নরপতির বিশেষ উৎসাহ দেখা যায়। এরপরের দিন আমরা সুলতানি যুগের শিক্ষা শুরু করব।